Aroggo homoeo hall রাজশাহীতে আপনাদের স্বাগতম। আমি doctor Mohammad Hafizur Panna, Aroggo homoeo hall এর প্রোপাইটার। আজ আমি আপনাদের সামনে র‍্যাক্স ওয়ান ওষুধ নিয়ে আলোচনা করব। র‍্যাক্স ওয়ান এটা একটি হোমিওপ্যাথিক ওষুধ। এটি তৈরি করেছে পাকিস্তান। এটি একটি হোমিওপ্যাথিক কম্বিনেশন ওষুধ, কয়েকটি ওষুধের মিশ্রণে ওষুধটি তৈরি করা হয়েছে। র‍্যাক্স ওয়ান এটি সাধারণত সংক্রমণ ও প্রদাহের জন্য অত্যন্ত কার্যকর একটি মেডিসিন। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। আচ্ছা, প্রদাহ ও সংক্রমণের লক্ষণগুলো একটু তুলে ধরার চেষ্টা করছি আপনাদের সামনে। সকল প্রকার তীব্র এবং দীর্ঘকাল স্থায়ী প্রদাহ, মানে সকল প্রকার তীব্র যেটা এবং দীর্ঘ দিন শান্ত থাকে, যেমন মস্তিষ্ক ঝিল্লির প্রদাহ, গলদেশী গ্রন্থি ও টনসিল, কান ও চোখে পুঁজ উৎপন্ন সহ প্রদাহ, তীব্র কর্ণের প্রদাহ, আবার অন্ডকোষের কিংবা অগ্নাশয়, যকৃৎ, পিত্তকোষ এবং কিডনির সংক্রমণ কিংবা প্রদাহ, অ্যাপেন্ডিক্স, মহিলাদের মাংস গ্রন্থি ও শ্বাসনালীর অন্ত্রপ্রদাহ এবং জীবাণুজনিত সংক্রমণ ইত্যাদি যদি সমস্যা থাকে, সেক্ষেত্রে র‍্যাক্স ওয়ান অত্যন্ত কার্যকর মেডিসিন। র‍্যাক্স ওয়ান সকল প্রকার প্রদাহের জন্য খুবই কার্যকর একটি ওষুধ। এরকম তো কোনো সমস্যা যদি থাকে, দেখেন যে চোখে টনসিল, কান প্রদাহ, কর্ণমূল প্রদাহ, অন্ডকোষে প্রদাহ, অগ্নাশয় প্রদাহ, তাহলে সেক্ষেত্রে র‍্যাক্স ওয়ান অবশ্যই আপনারা ওষুধটি ব্যবহার করতে পারেন। আচ্ছা, র‍্যাক্স ওয়ান ওষুধ সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এখন পর্যন্ত দেখা দেয়নি। তারপর যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, সেই ক্ষেত্রে অবশ্যই একজন হোমিওপ্যাথিক চিকিৎসকের সঙ্গে পরামর্শ করবেন। এই ওষুধটা খাবেন কি করে?
প্রাপ্তবয়স্করা 20 ফোঁটা, শিশুরা 10 ফোঁটা ওষুধ এক ঢোক পরিমাণ মতো পানিতে মিশিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে, রোগের তীব্রতা যদি খুব বেশি থাকে সেক্ষেত্রে 4 ঘন্টা পর পর অথবা সকালে, দুপুরে, রাত্রে সেবন করতে পারেন, কিংবা একজন হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে যেভাবে বলবে সেসব নির্দেশ অনুযায়ী ওষুধ সেবন করতে পারেন। ওষুধটি সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখবেন, আলো বাতাস থেকে দূরে রাখবেন, শিশুদের নাগালের বাইরে রাখবেন। আচ্ছা, আরেকটা কথা বলি আপনাকে, যে আমার একটা ওয়েবসাইট আছে, আমি ডিসক্রিপশনে লিঙ্কটা অবশ্যই নিচে আপনাদের অবশ্যই লিঙ্কটা দিয়ে দেবো, আপনার সাইটটা পড়ে আরও অনেক কিছু বিস্তারিত জানতে পারবেন। যে আমার সাইটটা দেখতে পাচ্ছেন, আপনারা লগ ইন করতে পারেন aroggohomeohall.xyz। আচ্ছা, আরেকটা কথা বলি আপনাদেরকে, যেসব রুগীর বন্ধা সন্তান নারীরা বাচ্চা হয়েছে না, বহু জায়গা ঘুরেছেন কিন্তু কোনো ওষুধে কাজ করছে না, সেক্ষেত্রে অবশ্যই আপনারা আরোগ্য হোমিও হলে যোগাযোগ করতে পারেন। আল্লাহ যদি সহায় থাকে অবশ্যই এটা সম্ভব চিকিৎসা দ্বারা আপনার কোল আলোকিত করতে সক্ষম। আপনার সবাই ভালো থাকবেন। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।